পরীক্ষা দিয়েছিল, কত পজিশন হয়েছে?
আমি ডাব্লিউবিজেই এক্সাম দিয়েছিলাম, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, আর আমার র্যাঙ্ক ওয়ান হয়েছে।
কত প্রাপ্ত নম্বর?
আমার one ninety three point seven five marks হয়েছিল প্রভিশনাল আনসার কিতে।
এখন কি তুমি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো?
আমি এখন আইআইটি খড়গপুরে পড়ছি কম্পিউটার সায়েন্স নিয়ে।
এই যে এতদিন পরে জয়েন্টের রেজাল্ট বেরোলো,
এত দীর্ঘদিনের প্রতীক্ষার ফল বেরোলো, কেমন লাগছে, কি বলবে তুমি?
হুম হ্যাঁ, ভালোই লাগে, শেষমেশ বেরোলো, এর ভালো র্যাঙ্কটা আসলো। হ্যাঁ
এটা আশা করেছিলে যে এত তাড়াতাড়ি বেরোবে?
হ্যাঁ, কি কি করা যাবে, লিগাল ইস্যুস ছিল, এবার কি করা, যেরকম সলভ সলভ হয়েছে ইস্যুস সেরকম ভাবে।
তো কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছে যে এত ভালো র্যাঙ্ক হয়েছে একটা স্টেট লেভেল এক্সামে। হুম
আগামী দিনে
ফার্স্ট হয়েছে,
হ্যাঁ
আগামী দিনে কি করা
আগামী দিনে দেখি, আমার এখন ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স, তো সেটা নিয়ে হয়তো ভবিষ্যতে পড়বো। এবার দেখা যাক, এখনো সেরকম ভাবিনি কি কি করবো, যে যেরকম ভাল লাগে যা তাই করবো।
ভেবেছিলে যে ফার্স্ট হবে বলে?
মানে এই নম্বর টম্বর শুনে ভেবেছিলাম হয়তো ভালো হবে আর কি।
কখন জানতে পারলে?
কিন্তু রাজ
হ্যাঁ, এ আমার বাবা মা ফোন করেছিল খবর বেরোনোর পরে, বাবা ফোন করে জানিয়েছিল।
কখন জানতে পারলে?
অলরেডি তুমি আইটিতে পড়ছো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমার বাড়ি কলকাতায়।
এই যে কোথায় বাড়ি, নাম?
নাম অনিরুদ্ধ চক্রবর্তী।
বলছি বাবা কি করেন এমনিতে?
আমার বাবা ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর অম্লান চক্রবর্তী।
আর মা?
মা সাউথ পয়েন্ট হাই স্কুলের টিচার ফিজিক্সের।
তুমি একা ছিলে?
না, আমার দাদাও আছে, আমার দাদা আইআইটি কানপুরে পড়ে।